বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আর্থিক খাত অর্থাৎ ব্যাংকিং খাত এবং শেয়ার বাজারে ব্যাপক দুর্নীতি হয়েছে, ব্যাপক লুটপাট হয়েছে এবং অনেক লুটেরারা ব্যাপকভাবে ব্যাংক ধ্বংস করে দিয়ে সম্পদ লুট করে নিয়ে গেছে। তাদেরই একজন হচ্ছেন আদনান, সিআইপি অ্যাওয়ার্ড পাওয়া আদনান বিদেশে পাচার করেছেন হাজার কোটি টাকা। শুনে নেন তার ব্যাপারে।
শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন খাতে অনিয়ম আর দুর্নীতির নিত্য নতুন খবর সামনে আসছে। এবার সামনে এসেছে এনআরবিসি ব্যাংকের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আদনান ইমামের দুর্নীতির খবর। রেমিটেন্স যোদ্ধা হিসেবে তাকে সিআইপি মর্যাদা দিয়েছে আওয়ামী লীগ সরকার। মাত্র 3 বছরেই বিভিন্ন ব্যাংক থেকে 2000 কোটি টাকার বেশি হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। কাগজে কোম্পানি খুলে শত শত কোটি টাকা ঋণ নিয়ে তা পাচার করেছেন বিদেশে। অভিযোগ আছে, আদনান ইমামের এই লুটপাটের সহযোগী ছিলেন এনআরবিসি ব্যাংকের চেয়ারম্যান পারভেজ তমাল, ইউসিবি ও পদ্মা ব্যাংকের কয়েকজন প্রভাবশালী। এরা মিলে মূলত ব্যাংক ও শেয়ার বাজারে লুটপাট ও বিদেশে অর্থ পাচারে শক্তিশালী সিন্ডিকেট গড়ে তুলেছিল। এই সিন্ডিকেটের হাত ধরে দুবাই ও যুক্তরাজ্যে খোলা বহু কোম্পানির মাধ্যমে বেশ কয়েকজন সাবেক মন্ত্রী, এমপি, আমলা ও পুলিশ কর্মকর্তা বিপুল টাকা বিদেশে পাচার করেছেন। জানা যায়, বিদেশে অর্থ পাচার কাণ্ডে অনেক আগেই জড়িয়েছে এনআরবিসি ব্যাংকের চেয়ারম্যান SM Parvez Tamal ও তার ঘনিষ্ঠ সহযোগী আদনান ইমামের নাম। সাবেক এমপি শহীদ ইসলাম পাপুলের অর্থ পাচার কাণ্ডে এদের সংশ্লিষ্টতার অভিযোগ অনুসন্ধান করে দুর্নীতি দমন কমিশন দুদক। 2021 সালে কুয়েতের আদালতে সাজা হওয়ার পর পাপুল ও তার স্ত্রীর বিরুদ্ধে দ্রুত মামলা করে দুদক, কিন্তু পাপুলের অর্থ পাচারের হোতা পারভেজ ও আদনানকে ছাড় দেওয়া হয়। গত বছরের 11 জুলাই পৃথক ঘটনায় দুদক এনআরবিসি ব্যাংকের 11 কর্মকর্তার বিরুদ্ধে মামলা করলেও আর্থিক প্রভাবের কারণে এরা দুজনই ধরাছোঁয়ার বাইরে থেকে যান। মামলায় অভিযোগ করা হয়, প্রতারণামূলক আসামিরা ব্যাংক থেকে 78 কোটি 60 লাখ টাকা হাতিয়ে নিয়েছেন ও ইক্সোরা অ্যাপারেলস নামে একটি সোয়েটার ফ্যাক্টরির নাম ব্যবহার করে 5 কোটি 97 লক্ষ টাকা পাচার করেছেন। অভিযোগ আছে, এই কোম্পানি দখল করে নিয়েছেন আদনান ইমাম। নাম।